তিক্ত হলেও সত্য, প্রেমিক ছাড়া এক জীবন বেঁচে থাকা যায়, কিন্তু বন্ধু ছাড়া যায় না। জীবনে প্রেম ছাড়া বেঁচে থাকা কঠিন না, কঠিন একজন কাছের বন্ধু ছাড়া বেঁচে থাকাটা। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি Doly, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো ভিডিওটি আমি দুপুরবেলা থেকে শুরু করেছি। আমি দুপুরে রান্না করে নিচ্ছি। এই যে উস্তে ভর্তা করব, আর পটলের খোসাটা ভর্তা করব, আর যে থুড়ে মাছটা আমি ঝোল করে নিব। এইভাবে আপনারা যারা উস্তে ভর্তা খেতে চান না, তিতো খেতে পারেন না, তারা যদি এইভাবে উস্তেটা ভর্তা করে খান, আমি বলবো আপনারা তিতো বুঝতেই পারবেন না যে এটা উস্তে ভর্তা। এইভাবে একবার হলেও ট্রাই করেন, খেয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে তিতো হয়েছিল কিনা। অনেক মজা হয়েছিল। আমি উস্তে ভাজিতে দিয়েছি পেঁয়াজ আর রসুন দিয়ে ওটা ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ দুইটা ভেজে নিয়েছি। এই তো দুপুরে রান্না আমি কমপ্লিট করে নিচ্ছি। এই যে দুপুরে যে তুরে মাছটা আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি যেভাবে মশলা সব একসঙ্গে দিয়ে মাখিয়ে আমি মাছের উপরে দিয়ে এই মাছটা মশলাটা একটু ভাজা ভাজা হবে। আমি এতে দুইটা আলু কেটে দিয়েছি। যে ভর্তা ভাত আজকে দুপুরে ভর্তা ভাত খাবো, আর একটু ঝোল ঝোল মাছ হবে আর কি। যে আলু দিয়েছি একটা, আর মাছটা দিয়ে আমি ঝোলটা করে নিয়েছি। এই তো আমি ভর্তাটা করে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ 4টা ভেজে নিয়েছি। এই মরিচে তেমন ঝাল না, আমি একটু ঘ্রাণের জন্য দিয়েছি। আর কাঁচামরিচও দেওয়া যায়, আপনারা যে যেরকম ঝাল খান সেটুক দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আর আমি এখানে উস্তে পেঁয়াজ আর রসুন আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি একসঙ্গে, নিয়ে আমি ভর্তাটা করেছি। এইভাবে ভর্তাটা করে খেয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। এই তো আমি যে পটলের খোসা সেটা ভর্তা করে নিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি, আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই তো আর লেবু নিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আমি লেবু খেতে পারি না, আমার লেবু খেলে কেমন মনে হয় আমার গ্যাস হয়, কিন্তু তারপরেও ভর্তা নিয়েছি বলে একটু নিয়েছি। যেহেতু এই লেবুটা গিফটের লেবু,
যারা এই লেবুর রস
ঘ্রাণের জন্য আমি নিয়েছি, আমার ঘ্রাণটা অনেক ভালো লাগতেছিল।
অনেক মজা হয়েছে। যাদের মুখে রুচি নেই দুপুরবেলায় একটু উস্তে ভর্তা দিয়ে উস্তে ভর্তা খেলে, তিতো জাতীয় যে কোনো ভর্তা কিংবা রান্না খেলে মুখে একটু রুচি আসে। তারপরে এই যে থুড়ে মাছ দিয়ে আমি খাচ্ছি, আর এই যে লেবুর রসটা দিয়ে তো ভর্তা খেয়েছি, আর মাছের ঝোল দিয়ে লেবুর খোসাটা খাচ্ছি। এই লেবুর খোসা কে কে খান জানি না, আমি তো খাই। আমি আগে খেতাম না, এটা খেতে জানতাম না, কিন্তু আমার বান্ধবী আমাকে খাওয়া শিখিয়েছে। ওই ভিতরের যে পশম পশম যেটা থাকে ওই আবরণটা ছিঁড়ে ফেলে দিলে আর তলের যে খোসাটা, ওই তলার খোসাটা, ওইটা খেতে অনেক মজা লাগে, আমার কাছে তো ভালোই লাগে, আমি খাই। আর তার ভিতরে আপনাদেরকে একটা কথাই বলবো, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি বিকালে একটু মার্কেটের দিকে এসেছি। আমাদের নিরালায় যে মার্কেটটা আছে ওখানে আমি এসেছি। বেস্ট বাইতে গিয়েছিলাম, ওখান থেকে ঘুরে আমি এই যে নিরালায় এক ভাইয়ার দোকান এখানে এসেছি। ওনার দোকান থেকে আমি মাঝে মধ্যে আমার যা লাগে আমি কিনে নিয়ে আসি। এটাও আমার অনেক শখ যে কিনবো, কিন্তু আসলে ভয় হয় কাজটা অনেক পাতলা, যদি ভেঙে যায়। কিন্তু যদি কখনো ভালো আমার মনে হয় তাহলে সে সময় অবশ্যই আমি কিনে নিব। আর এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি কি আছে, আর এখান থেকে যে আমি কি কি নিয়েছি সেটা আমি আপনাদেরকে বাসায় যেয়েই দেখাবো। জিনিসগুলো অনেক পছন্দের জিনিস, মানে এখানে গেলে আমার তো জিনিস শুধু কিনতে মনে চায়, কিন্তু আমার রাখার জায়গা নেই, এই জন্য আমি আর কিনতে পারি না। কিন্তু এই যে সামনে ঈদের জন্য আমি অনেক দিনের একটা শখ আমার আজকে পূরণ করলাম আর কি। তারপরে এই যে গ্লাস ঢাকনি, আমি গ্লাস ঢাকনি দেখে আমার মনে হলো যে আমি কয়টা নিয়ে নিই, কারণ টেবিলে পানি থাকে, অনেক সময় খাওয়া শেষ হয় না, থেকে যায়, সেটা ফেলে দিতে হয়। শহরের বাড়িতে পানিটাও কেনা, ফেলে দিতেও খারাপ লাগে, এই জন্য নিয়ে নিলাম যে ঢেকে রাখবো।
আগে কয়টা ছিল সেগুলো ভেঙে গেছে। তারপরে যে আমি কিনে নিয়ে এসেছি এই যে এসএস এর চারটা বাটি, বাটি চারটা আমার অনেক পছন্দ হয়েছে, ভালো লেগেছে, এই জন্য কিনে নিয়ে এসেছি। আর এই যে গ্লাস ঢাকনি, তার সঙ্গে একটা চামচ এনেছি। আর ওই যে চামচ মানে চামচ রাখার জন্য যে র্যাকটা, ওইটাও নিয়ে এসেছি। আর কাচের তিনটা বাটি এনেছি। কেমন হয়েছে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক দিনের শখ ছিল এটা আমি কিনবো, কিন্তু কিনবো কিনবো করে কেনা হয় না। এবার তো আমি কিনেই নিলাম। আমার বড় মেয়ে বের করতেছে, ও আমি যা কিনি না কেন ও দৌড়ে এসে ওর রুমে যেয়ে এগুলো বের করবে, তা সে যেটাই যাই হোক না কেন। এই তো আমি দেখিয়ে দিলাম যে কি এনেছি। অনেকের কাছে হয়তো এটা পুরাতন জিনিস, কিন্তু আমার কাছে নতুন। আমার অনেক একটা শখের জিনিস, এটা শখ পূরণ হলো আর কি আজকে। তারপরে আমার মেয়ে যে ব্যাগ কিনে নিয়ে এসেছিল সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার বড় মেয়ে মার্কেটে গেছিল, ও যে এটা নিয়ে এসেছে। আমার জন্য একটা ব্যাগ এনেছে, ওর বোনের জন্য একটা, আর ওর জন্য দুইটা। এই যে এটা আমার জন্য নিয়ে এসেছে, আর দুই বোনের জন্য একটা ট্রাউজার আর একটা গেঞ্জি, মানে দুটো দুটো করে নিয়ে এসেছে। এই তো গেঞ্জি দুটো অনেক ভালো লেগেছে, ডিজাইনটা সাদা কালোর ভিতরে, আমার তো অনেক ভালো লাগতেছে। আর কিছু কাঁকড়া ক্লিপ কিনে নিয়ে এসেছে, আর কিছু হেজাব পিন।
আমার এই ছোট্ট একটি ইউটিউব পরিবারে আমার নতুন নতুন আপুরা এসেছেন। আপু, তোমাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব, আমাকে একটু সময় দিয়ে দিও। আর এই তো আমার দুইটা পিচ্চি, এই যে রাত 3টা 3:30টার দিকে দেখো কি অবস্থা করেছে আমাকে। আমার তো ঘুম ভেঙে গেছে, ঘুম নষ্ট করে এরা তো দেখেন কি অবস্থা। আমি সব সময় এদেরকে বলি, এরা শোনে না, কিন্তু আমার কাছেই ঘুমাবে, ওরা কোথাও ঘুমাবে না। আমি ওদেরকে বলতেছি যে তোরা ঘুমাবি না, না কি করবি, মানুষের বাচ্চা যেমন রাত 3টা 3:30টার দিকে ঘুম ভেঙে খেলাধুলা করে, এরাও ঠিক সেই একই অবস্থা। আপনারা দেখতে থাকেন, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।